সাদা বর্ণের জার্সি পরিহিত দল এসবি ইলেভেন মেদিনীপুর। আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত আছেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সমীরণ দাস মহাশয়।
শুরু হতে চলেছে আজকের দিনের চার নম্বর ম্যাচ। এদিকে রয়েছে বিএফএ খিদির,
ওনার দু দু একটা মূল্যবান কথা আমরা ওনার মুখ থেকে শুনে নেব।
দেখতে পাচ্ছি ভাস্কর দাকে দেখতে পাচ্ছি, চন্দনদা রয়েছে,
নমস্কার। বিটি রোড সংলগ্ন রাস্তাটা পার হওয়ার পর আলাদা একটা উন্মাদনা,
এদিকে রয়েছে বেন্ডি,
এবং সেখান থেকে শুরু হলো একটা নান্দনিক সৌন্দর্যময় পরিবেশের মধ্যে দিয়ে সাধারণ মানুষের চলাফেরা এবং মাঠে পৌঁছানো। আমিও ঠিক সেভাবেই এলাম। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে মাঠ, এত দর্শক মণ্ডলী,
জেমস বাম্বোরা রয়েছে, জেমস বাম্বোরা। আর এদিকে রয়েছে
এত মানুষের উপস্থিতি, খেলোয়াড়ি সুলভ মনোভাব নিয়ে যারা খেলছেন, যাদের সমর্থন করছেন, সবটাই সম্ভব হয়েছে ব্যবস্থাপনার গুণে।
এদিকে রয়েছে মেদিনীপুর এসবি ইলেভেন,
এবং মাথায় কে আছে? আমাদের সবার প্রিয় নেতা জননেতা মদন মিত্র এবং তার সুযোগ্য পুত্র আমারও নেতা শুভরূপ মিত্র।
রয়েছে মেদিনীপুর এসবি ইলেভেন। প্যানিস রয়েছে, টাইম পাস রয়েছে,
এবং শুভরূপ মিত্র একজন দক্ষ প্রশাসক।
অমিত দা রয়েছে,
এতদিন আমি জানতাম আমাদের দল পরিচালনা করে, এখন দেখলাম যে ক্রীড়া প্রশাসক হিসেবেও সোম অদ্বিতীয়।
প্যানিসকে দেখতে পাচ্ছি, টাইম পাস রয়েছে, অমিত দা রয়েছে।
আমার ভালো লাগছে, আমার শুভেচ্ছাটা জানিয়ে গেলাম। এই তালতলা, এই মাঠটা, এই আমাদের অত্যন্ত একসময় অন্য ধরনের ছিল, আজকে তো চেহারাটা পাল্টে গেছে।
খেলাটা চলছে, জানিয়ে রাখি দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর তালতলা স্পোর্টিং ক্লাবের মাঠে প্রথম দিনের
যিনি সঞ্চালনা করছেন অত্যন্ত উচ্চ মানের। আমরা দূর থেকে শুনছিলাম, রাজু আছে আমার ভাই, এখানে লালি আছে, রাজা আছে।
দ্বিতীয় দিনের চার নম্বর ম্যাচ।
হ্যাঁ হ্যাঁ, রাজু ঘোষ তো বলবোই, কারণ আমি রাজু ঘোষ সম্বন্ধে অনেক কিছু জানি। রাজু যেখানে সেখানে আমাদের সবার সার্থকতা।
রয়েছে বিএফএ খিদিরপুর,
রাজু ঘোষ আমাদের সবার ইন্সপিরেশন।
একদম হাই ভোল্টেজ দুটো টিম সামনাসামনি হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
রাজা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে আশিস এসছে।
সঞ্চালনাটা উচ্চমানের, এবং এই যে আমাদের যে উইনিং এবং আমাদের যে ট্রফি দুটো আছে, এটাও তো দেখবার মতো।
প্যানিশ রয়েছে, প্যানিশ।
মাঠ সেজে উঠেছে অপূর্ব, আলোয় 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 সেজে উঠেছে। আর খেলোয়াড়রা প্রস্তুত, বক্তৃতা দেওয়ার বা কথা বলার জায়গা নেই। রাহুল, ওর কথা না বললে অন্যায় হবে, আমি সঞ্চালনা বলেই বললাম। তো আমি খুশি যে রাহুল এত সুন্দর পরিচালনা করছে, তার কথা বলার মধ্যে মেঘনাও আছে দেখছিলাম, কোথায় গেল জানি না।
টুর্নামেন্টের সব থেকে হাই ভোল্টেজ দুটো টিম সামনাসামনি হতে চলেছে।
যাই হোক, মেঘনা আমারও নেত্রী, আমাদের সিআইসি। খেলা চলুক, শুরু হোক।
ধন্যবাদ। বিএফএ বিএনআর এবং এসবি ইলেভেন মেদিনীপুর। আমরা দেখতে পাচ্ছি নীল বর্ণের জার্সি পরিহিত দল বিএফএ এবং সাদা বর্ণের জার্সি পরিহিত দল এসবি ইলেভেন পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে।
অয়নদা, ভাস্করদা,
चार गोल ओपन सेव करला ओपन।
এই গোলকিপার থেকে ওই গোলকিপার, সেখান থেকে টাইম পাস। অমিত দা, দেখা যাক টাইম পাসকে লক্ষ্য করে বল, না দখলে রাখতে পারলেন না।
আর খেলা উনিশ
কোয়ার্টার কোয়ার্টার
রাহুল, আশেপাশের কোনো ছাদ বা বাড়ির ব্যালকনি বাকি নেই যেখান থেকে এই ম্যাচ দেখছে না।
বাবুদা সুযোগ ছিল কিন্তু একটা গোলের।
মাঠে এক ফোঁটা জায়গা নেই গ্যালারিতে, লোক পুরো পরিপূর্ণ।
হ্যাঁ রাজা, এটা তো তুমি ঠিকই বলছো, এটা আমাদের নতুন কিছু নয়, প্রত্যেক বছরই এরকম উন্মাদনাই আমরা দেখতে পাই নওদাপাড়ার।
তাই দর্শকদের বলবো একবার তাল তোলার জন্য জোরে হাততালি হবে নাকি? একটু জোরে দেখি, এত তো দর্শক, এত সুন্দর খেলা, একটু জোরে হাততালি হোক।
বিজয় ভৌমিক, খেলাটা চলছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর তালতলা স্পোর্টিং ক্লাব।
আপনাদের এই হাততালি আমাদেরকে প্রত্যেক বছর উৎসাহিত করে তোলে এই টুর্নামেন্টকে বারংবার আপনাদের সামনে তুলে ধরতে। এখন চলছে বিএফএ এবং এসবি ইলেভেনের পরস্পর প্রতিদ্বন্দ্বিতা।
ফাউল,
সেই আট নম্বর জার্সিধারী জেমস,
কি করছেন জেমস?
বিএফএ দলের জেমস,
এটা জেমস এটা কি করলো? সেই প্যানিশ
দশ নম্বর জার্সিধারী প্যানিস, Matthew, James,
James থেকে বল বাড়িয়েছে ব্যান্ডিকে লক্ষ্য করে। Chandan,
James to Mandy, Chandan, Chandan থেকে ব্যাক পাস,
অমিত দা,
সেই
আ ফাউল হয়ে গেল কিন্তু।
মাথিও। আমরা ponytail ninety nine jersey S B eleven Matthew, খুব ভালো খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়, সম্ভবত আইভরি কোস্ট থেকে এখানে এসেছেন।
Arindam, nice, thank you দাদা।
আইভরি যারা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ দেখেন তাদের কথা বলি যে ড্রগবা বলে যারা একজন প্লেয়ার ছিলেন, ড্রগবা চেলসিতে,
লাইভটা একটু সবাই বেশি করে শেয়ার করে দেবেন। প্যানিশ, ভালো শট, ও ভালো শট, খুব ভালো শট নিয়েছিল প্যানিশ।
ও দূরপাল্লার শট একটুর জন্য, যদি এটা তিন কাঠির মধ্যে থাকতো তাহলে নির্ধারিত গোল ছিল। মাঠের বাইরে যদি কোনো বল গিয়ে থাকে, দর্শক বন্ধুদের অনুরোধ করব আপনারা মাঠের বল মাঠে পাঠিয়ে দেবেন। এখন সেই দশ নম্বর জার্সিধারী এসবি ইলেভেনের প্যানিস,
নাইস।
প্যানিস টু টাইম পাস। আমরা দেখতে পাচ্ছি চোদ্দ নম্বর জার্সিধারী, নাম হচ্ছে তার টাইম পাস।
টুর্নামেন্টের সব থেকে হাই ভোল্টেজ দুটো টিম, একদিকে রয়েছে মেদিনীপুর এসবি ইলেভেন, অপর দিকে রয়েছে বিএফএ খিদিরপুর।
এসবি ইলেভেনের হয়ে দায়িত্বভার কাঁধে নিয়ে লেফট উইঙ্গের ভারটা একাই সামলাচ্ছেন টাইম পাস। আচ্ছা, আমাদের ভলেন্টিয়ার টিম সবসময় তৎপর, কারুর যদি কোনো অসুবিধা থাকে আপনারা দেখবেন আমাদের ভলেন্টিয়ার টিম কিন্তু সেখানে পৌঁছে যাচ্ছে।
কর্নার কিক, ও ভাস্কর দা,
আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই যে অসংখ্য ক্লাব মেম্বার্স, যা গুণে শেষ করা যায় না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন।
হিসাব মতো রেজিস্টার খাতা যখনই খোলা হয় ক্লাব মেম্বারের লিস্ট বাড়ে।
সবাইকে অনুরোধ রইল লাইভটা একটু বেশি করে সবাই শেয়ার করে দেবেন।
তাদের সবাইকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই অসংখ্য কৃতজ্ঞতা। সেই জেমস লড়াই করে উঠে আসছেন, বারবার গোল করতে মরিয়া চেষ্টা করছেন। ওদিকে কিন্তু ব্যান্ডি আর প্যানিসের মধ্যে বল দখলের লড়াই চলছে, একটু নাটকীয় মুহূর্ত দুই বিদেশি খেলোয়াড়ের মধ্যে।
প্রত্যেক মাঠে যদি আজ লাইভ কভার করে হয় খুবই ভালো লাগে।
সেই ব্যান্ডি, ব্যান্ডি থেকে সোজা গোলরক্ষক
ও আচ্ছা, হ্যাঁ, প্রতিটা ম্যাচে আমরা কোনো সময় ইউটিউবে, কোনো সময় ফেসবুকে, দুটোর মধ্যে কম বেশি করে লাইভে আসি কিন্তু।
কুড়ি নম্বর জার্সিধারী ভাস্কর,
এসবি ইলেভেন দেখা যাক,
আট নম্বর জার্সিধারী চন্দন, চন্দন থেকে বাবু, আবার চন্দন,
কম বেশি ইউটিউবে না এলে ফেসবুকে, দুটোর মধ্যে একটাতে কিন্তু লাইভে চলে আসি, কোনো অসুবিধা নেই। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ফেসবুক পেজেও কিন্তু ফলো করতে পারেন, ফেসবুক পেজেও কিন্তু আমরা লাইভে আসি।
চন্দন থেকে সরোজ। এখন বল ছুড়তে যাচ্ছেন চার নম্বর জার্সিধারী খেলোয়াড় সৌরভ, এসবি ইলেভেনের সৌরভ।
এখনও পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য অবস্থায় রয়েছে। দুটো টিম কিন্তু অনেক ব্যালেন্স টিম। প্যানিশ প্রচণ্ড টাফ ম্যাচ কিন্তু, প্রচণ্ড টাফ ম্যাচ।
জেমস এবং ব্যান্ডি কিছু বলতে চাইছেন রেফারিকে। একটু বলটা অ্যাওয়ে হয়ে গেল সৌরভের দ্বারা এবং প্যানিসের থেকে অনেকটা দূরে।
Surajit, thank you bro, লাইভটা একটু শেয়ার করে দেবেন। মোজেস, হ্যান্ডবল হলো কিন্তু প্যানিশের। রেজাল্ট কি? সুমন মল্লিক, খেলার রেজাল্ট জানিয়ে রাখি শূন্য শূন্য অবস্থায় রয়েছে। ফার্স্ট হাফের খেলা চলছে, খেলার রেজাল্ট শূন্য শূন্য অবস্থায় রয়েছে। একদিকে রয়েছে বিএফএ খিদিরপুর, অপরদিকে রয়েছে Medinipur S B eleven.
Bandy, Bandy to James, আবার ব্যান্ডি,
বল পেয়েছে ব্যান্ডি। দুটো টিম কিন্তু অনেক ব্যালেন্স টিম। ব্যান্ডি মাইনাস রেখেছিল কিন্তু সেখান থেকে প্যানিশ
সোজাসুজি প্যানিসের পা, প্যানিস টু মাথিও, জেমস ওপারে সোজাসুজি দৌড়ে চলে গেলেন।
মার্টিও, বল পেয়েছে জেমস বাম্বুরা, গতি আছেন কিন্তু এই প্লেয়ারের।
জেমস অনেকটা পরিশ্রম করে খেলছেন।
খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি,
জেমস, ব্যান্ডি, প্যানিস, উপর থেকে নিচ, নিচ থেকে উপর।
হ্যাঁ পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা একটু সবাই কমেন্ট করে জানিও।
প্রথমার্ধের খেলা চলছে, কিন্তু কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। জেমস, সুন্দর ক্রস, ব্যান্ডি বলটা ধরতে পারেন কিনা, না অনেকটা হয়েছিল, বাইরে চলে গেল বল। দুর্দান্ত একটা কমিউনিকেশন জেমস আর ব্যান্ডির মধ্যে। বিএফএ টিম থেকে উঠে আসছে, বল মাঠের বাইরে। ভলেন্টিয়ার্স বল সংগ্রহ করে রাখবেন। মাথিও, মাথিও টু
ফাউল হলো,
সেই দশ নম্বর জার্সিধারী প্যানিস, অপরদিকে ব্যান্ডি। টাইম পাস, দূরপাল্লার শট, ও একটুর জন্য গোলের ওপর থেকে বেরিয়ে গেল বল। দুর্দান্ত একটি শট করেছিলেন টাইম পাস।
টাইম পাস, ভালো একটা শট নিয়েছিল কিন্তু, জেনে রাখি। এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য অবস্থায় রয়েছে।
গোলরক্ষক ভাস্কর,
পার্সেল তো কখন আগে এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে।
এদিকে গোলরক্ষক অয়ন,
ফাউল হলো এখানে।
একটা এ আছে আর একটা ওইখানে গোবলা আছে।
ব্যান্ডি কিন্তু ভালো লোড লোড নিয়ে খেলছে।
ও খেলা দেখে
যেখানেই বল সেখানেই ব্যান্ডি। বিএফ এর বিএফএ দলের ব্যান্ডি কিন্তু খুব পরিশ্রম করে খেলছেন। ওদিকে বাবু
উঠে গেছে।
প্যানিশ
অমিত একটু ও অনেকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন চন্দন, অনেকটা ঝুঁকি নিয়ে ফেলেছিলেন রক্ষণ ভাগের দিক থেকে। সরাসরি গোলরক্ষক ভাস্করের হাতে, ভাস্কর টু বাবু, ও সুন্দর ক্রস, আর গোল হতে পারতো একটুর জন্য, একটুর জন্য বিএফএ দলের
ভালো শটটা রেখেছিল কিন্তু একটুর জন্য মিস হয়ে গেল।
রেফারি পড়ে গেছে।
ছ নম্বর জার্সিধারী খেলোয়াড় টোটন।
উভয় দলকেই আমরা অনুরোধ করবো আপনারা
জার্সি পরে প্রস্তুত থাকবেন, এই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই আপনারা নেমে পড়বেন।
এখনো
বুঝতেই পারছেন রেফারিরাও কতটা পরিশ্রম করে। মাঠে তো প্লেয়ার যতটা দৌড়ায়, রেফারি কিন্তু কম বেশি অনেকটাই দৌড়ায়। আপনারা ভাববেন না যে রেফারি দাঁড়িয়ে দাঁড়িয়ে রেফারি করে, আপনারা যারা ফুটবল সম্পর্কে ওয়াকিবহাল তারা জানে রেফারি করাটা কি কষ্টের,
আলমগীর দা রয়েছে,
এই বিদেশি খেলোয়াড়দের ট্যাকেল করাটা যে কি কঠিন এই রেফারিরাই জানে। কিন্তু আমরা বা আপনারা এই বিদেশি খেলোয়াড়দের কন্ট্রোল করতে পারবো না মাঠের মধ্যে, কিন্তু তারা জানেন যে কিভাবে তাদেরকে ট্যাকেল করতে হয়, সেই জন্য তারা এই জার্সি পরে মাঠে। আমরা আমাদের দর্শক বন্ধুদের বলবো, আমাদের রেফারি মণ্ডলীদের জন্য একটা জোরে হাততালি দিয়ে দেবেন। ওনাদের এত কঠিন পরিশ্রম, তাদের পরিচালনায় এই যে ভূমিকা, তার জন্যই কিন্তু আমাদের এই টুর্নামেন্ট সফল হয়।
এইখানে আমি বসে আছি আর এইখানে
Dipankar Das YouTube channel, আপনারা প্রত্যেকটি
মোজেস আছে এইদিকে আবার।
ইউটিউব চ্যানেলে আমাদের লাইভ আমাদের একদিন ইভেন্ট রয়েছে, তাই আপনাদের অনুরোধ করব। আমরা মূল মঞ্চের অপর দিকে দেখতে পাচ্ছি, দেখুন কি সুন্দর নিচে বসে খেলা দেখছেন। আমারও তাদের কাছে যেতে ইচ্ছে করছে। সেই দশ নম্বর জার্সিধারী প্যানিস, প্যানিস টু টাইম পাস, সে চন্দন, জেমস, ম্যান্ডি, আবার চন্দন, দূরপাল্লার শট কিন্তু একটু বাইরে। ওখানে জেমস বলটা একটু চাইছিলেন, যদি তাকে দেওয়া হতো কিন্তু বলটা ঘটনাটা অন্যরকম হতে পারত।
ওদিক থেকে কিন্তু মাথিওকে সারা মাঠ জুড়ে খেলতে দেখা যাচ্ছে।
এখনো পর্যন্ত খেলার রেজাল্ট জানিয়ে রাখি, খেলার রেজাল্ট কিন্তু শূন্য শূন্য অবস্থায় রয়েছে।
নিরানব্বই জার্সিধারী এসবি ইলেভেন দলের মাথিও, উনি কিন্তু সারা মাঠ জুড়ে দৌড়াচ্ছেন বল দখলের জন্য।
ফার্স্ট হাফের খেলা চলছে।
ওদিকে বল তুলেছেন বাবু জেমস, জেমস থেকে প্যানিস, এসবি ইলেভেনের প্যানিস, ওখান থেকে মাথিওকে বল দিয়েছেন, মাথিও কিন্তু উপর থেকে নিচ বরাবরই করছেন। রেফারির সিদ্ধান্ত ব্যাক, সরাসরি গোলরক্ষক অয়নের হাতে। মাঠটা ছোট, আমাদের গোলরক্ষকদের অনেক সময় ডাইরেক্ট গোলের কাছে স্ট্রাইকারকে দেওয়ার সময় অনেকটা অ্যাওয়ে হয়ে গেলে সরাসরি গোলকিপারের কাছে চলে যায়। সেই মাথিও, ব্যান্দি, বাবু, রনি, দু নম্বর জার্সিধারী খেলোয়াড় রনি, পাঁচ নম্বর অমিত, অমিত কিন্তু অধিনায়ক এসবি ইলেভেন দলের। ওখানে প্যানিস কিন্তু মুহূর্তের মধ্যে রেডি হয়ে যাচ্ছেন, একটা এনার্জেটিক খেলোয়াড় যাকে বলা যায়। আমরা দেখতে পাচ্ছি এসবি ইলেভেনের প্যানিস। ও ক্লিয়ার করলেন সরাসরি মাঠের বাইরে চন্দন।
ভলান্টিয়ার্স বলটা একটু দেখবে, বলটা।
ভলেন্টিয়ার্স দায়িত্ব সহকারে বল সংগ্রহ করে আনবে।
এ রাজুদা ফার্স্ট টাইম
ফিলিপ ফিলিপ
হেঁটে বোঝাতো।
সৌমিক।
ও ভালো শট,
আমরা দেখতে পাচ্ছি প্রথম অর্ধের প্রায় অন্তিম লগ্নে ম্যাচ চলে এসছে।
মারতে হবে একদম আউটস্ট্যান্ডিং মারতে হবে আর পাওয়ারে মারতে হবে।
রেফারির সিদ্ধান্ত two minute added time, two minute added time. প্রথম অর্ধের প্রায় অন্তিম লগ্নে এখনো গোল শূন্য অবস্থায় রয়েছে কিন্তু দুই দলই, কেউ কিন্তু কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। দুই দলই কিন্তু গোল করতে মরিয়া, উভয় দলেই রয়েছে কৃতিত্বমান কয়েকজন খেলোয়াড়। ও দারুণ শট, ও একটা দেখার মতো শট, কিন্তু একটু দিকভ্রষ্ট হয়ে গেল গোলের বাইরে।
ও ভালো ব্যাক বলি।
অয়নের বল, ম্যান্ডির হেড, ভেবেছিলেন চন্দন ধরে নেবেন কিন্তু না।
এ নাচ করে মাঠে গোল বলে হলে মারবে।
সৌরভ টু প্যানিস, প্যানিসকে আটকাতে দুজন তিনজন মিলে মরিয়া। আমি প্রথমেই বলেছিলাম প্যানিস কিন্তু খুব এনার্জেটিক প্লেয়ার, আমরা মাঠের মধ্যেও কিন্তু সেটাই দেখতে পাচ্ছি, দুজন তিনজন মিলে কিন্তু তাকে আটকে রাখতে পারছেন না।
না না, জুয়েল ভালো খেলছে।
এদিকে রয়েছেন পেছন থেকে চার নম্বর জার্সিধারী সৌরভ, চোদ্দ নম্বর জার্সিধারী time pass. S B eleven Medinipur free kick নিচ্ছেন, এদিকে চলে এসেছেন প্যানিস আবার ফ্রি কিক নেওয়ার জন্য। বারবার উপর থেকে নিচ ঘোরাঘুরি করে খেলছেন, দায়িত্ব নিচ্ছেন এসবি ইলেভেনকে যে কোনো মতে তাকে জেতাতে হবে, সেই দায়িত্বভার কতটা তিনি পরিপূর্ণ করতে পারেন সেটাই আমরা দেখব। এখন দু নম্বর জার্সিধারী খেলোয়াড় রনি, এসবি ইলেভেন। এদিকে বাবু দুর্পাল্লার শট কিন্তু একটু বাইরে। গোলরক্ষক অয়ন, যথেষ্ট অভিজ্ঞ গোলরক্ষক। আর এরই সাথে প্রথম অর্ধের খেলা শেষ। আমাদের আজকের চতুর্থ ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করছেন এসবি ইলেভেন মেদিনীপুর বনাম বিএফএ বিএনআর খিদিরপুর।
ফার্স্ট হাফে খেলার রেজাল্ট শেষ হলো। ফার্স্ট হাফে খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি, এসবি ইলেভেন শূন্য, অপরদিকে রয়েছে বিএফএ খিদিরপুর শূন্য, এসবি ইলেভেন মেদিনীপুর শূন্য।
প্রথম অর্ধের খেলা শেষ, প্রথম অর্ধের খেলা শেষে ফলাফল শূন্য শূন্য, এসবি ইলেভেন শূন্য, বিএফএ শূন্য। এখনো কোনো।